শুভ সকাল বন্ধুরা, আর তোমাদেরকে জানাচ্ছি নতুন বছরের স্বাগত। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ও আমিও ভালো আছি। আর দেখো, নতুন বছরে কিন্তু সকাল সকাল উঠে ব্লগ করা শুরু করে দিয়েছি। আমি ভাবছি যে এই নতুন বছর থেকে নতুন করে শুরু করব, তাই প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও আপলোড দেবো। যেহেতু আমি প্রত্যেক দিন ভিডিও মানে আপলোড দিতে পারি না, যাই হোক আজকে থেকে চেষ্টা করবো যাতে প্রত্যেক দিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। আর কি বলো তো, দেখো সকালবেলা কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ভাবছিলাম কখন ভিডিওটা শুরু করব, আর বলতে বলতে কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছে। আর দেখো আজকে কিন্তু রোদ ওঠেনি, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আজকে। চারিপাশে দেখো কীরকম কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। আর এর মধ্যে একটা সবথেকে ভালো খবর আছে যে আমরা আজকে একটু ঘুরতে যাচ্ছি ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। কারণ কি বলতো, আমরা বোনেরা মিলে সবাই মিলে প্ল্যান করেছিলাম অনেকদিন আগে যে ফার্স্ট জানুয়ারি দিন আমরা ঘুরতে যাবো, আর আজকে সেই দিনটা যেখানে আমরা ঘুরতে যাচ্ছি। কিন্তু মনের মধ্যে একটু ভয় আছে, কারণ কি বলতো, আজকে যেহেতু রোদ ওঠেনি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর আমি যেতে চেয়েছি আমার এই ছোট্ট বোনটা, আমি আর আমার আরেকটা বোন আর আমার ছেলে। আর এই যে এদের তো বাস গাড়িতে গেলে ঠান্ডা লেগে যেতে পারে, সেই ভয়টা একটু আছে, যেহেতু আমার ছেলেটাও আছে ছোট। কিন্তু দেখা যাক, আমরা যেতে চেয়েছি যখন, তাহলে যেতে পারি কিনা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকের দিনটা আমি কীভাবে কাটালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর দেখো সকাল এখন কটা বাজে বলো তো? সকাল এখন 10টা বাজে। আর চারিদিকের অবস্থা দেখো কুয়াশায় কীরকম ঢাকা। আর আমরা সবাই মিলে 12টার সময় যেতে চেয়েছি, জানি না এর মধ্যে 12টার সময় কী করে স্নান করবো আর কী করে যাব। দেখা যাক, যদি যেতে পারি তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। এই যে আমার বোন, সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য বল।
সবাই আমার
আর দিদির ভিডিওটা দেখো। ও ঠিক আছে, টাটা করে দে।
টাটা।
বাড়ির পেছন থেকে বাড়ির ভেতরে চলে এসেছি। এখন বাড়ির ভেতরে আসার সঙ্গে সঙ্গে মা বললো যে রান্না হয়ে গেছে, খেয়ে নে। আমি তো খেয়ে নিয়েছি, ছেলেটা এখন খেলা করছিলো। তারপরে ছেলেটাকে এই যে ডাল দিয়ে ভাত মেখে খাইয়ে দিলাম। ভাত টাত খেয়ে আমরা ভাবছিলাম যাবো কি যাবো না, তারপরে দেখলাম যে রোদ, অনেকটাই রোদ উঠেছে। ছেলেকে স্নান করিয়ে আমরা স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটোতে। দেখো টোটোতে বসে পড়েছি। এখন টোটো থেকে নেমে গেছি আমাদের বাস স্ট্যান্ডে, গড়াইমারি বাস স্ট্যান্ড। সেখানে দাঁড়িয়ে না আমার ছেলে সিঙ্গারার দোকান দেখে সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, ওকে সিঙ্গারা কিনে দিলাম। ও সিঙ্গারাটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো, আর আমি একটু খাইয়ে দেওয়ারও চেষ্টা করছিলাম। এখন ওদেরকে সিঙ্গারা খাওয়া হয়ে যাওয়ার পর হাত মুখটা ধুইয়ে দেবো, মুছিয়ে দেবো। তারপরে এখান থেকে আমরা আবার উঠবো টোটোতে। টোটোতে করেই আমরা যেখানে যেতে চাইছি সেখানে যেতে হবে। আর কি বলো তো, তোমাদের তো বলাই হয়নি যে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি। আমরা না এখানে পার্কে ঘুরতে যাচ্ছি আজকে, জানো ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমাদের করিমপুরে একটা পার্ক হয়েছে, সেই পার্কটায় ঘুরতে যাচ্ছি। সেই পার্কটার নাম কি বলো তো? মেঘনা পার্ক। সেই মেঘনা পার্কে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। সবাই অনেক আগে থেকেই যাচ্ছে দেখছি। আর আমাদের ইচ্ছা ছিল যে আমরা একটু পার্কে থেকে ঘুরে আসবো, অনেক দিনের ইচ্ছাই ছিল। তারপরে ভাবলাম যে না, ফার্স্ট জানুয়ারিতেই আমরা সবাই পার্কে ঘুরতে যাই। আর চারিপাশ দিয়ে কত লোকে পিকনিক করছিলো যেখানে সেখানে, আমরা সবটাই দেখছিলাম এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেরকম করে কিছুই দেখাতে পারিনি। এখানে দেখো ছেলেকে কোলে তুলে নিয়েছি, কারণ এই যে অটোতে যাচ্ছিলাম না, অটোতে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিলো। আর আমরা যে পেছনে বসেছি না, পেছনে আমি যেখানে বসেছি সেখানেই একটু রোদ ছিল, তার জন্য ছেলেকে এই যে আমার কোলে নিয়ে নিয়েছি, কারণ যাতে একটু রোদটা পায়।
তার জন্য। আর ভেতরে তো প্রচণ্ড ঠান্ডা আর তেমনই হাওয়া। আর এখানে বসে বসে ছেলে আর আমি টুকটুক করে গল্প করছিলাম, কী যে গল্প করছিলাম বুঝতে পারছিলাম না। যাই হোক, দেখো এখন গল্প করতে করতে কিন্তু আমরা আমাদের জায়গা মতন পৌঁছে গেছি আর এখানে নেমেও গেছি। দেখো নেমে এখান থেকে হেঁটে হেঁটে রওনা দিয়েছি আমি, আমার বোন আর আরেকটা বোন আমার ভিডিও করে দিয়েছিলো আর বাবাই ছিল। যাই হোক, এখন দেখো আমরা পার্কের ভেতরে প্রবেশ করব আর এখান থেকে হেঁটে হেঁটে আমরা সবাই মিলে যাচ্ছি। জানো তো ছেলেকে আর বোনকে যখনই বলেছি যে তোদেরকে পার্কে ঘুরতে নিয়ে যাবো, ওরা না ভেবেছে যে পার্কে গেলেই স্লিপারে ওঠা যাবে, দোলনায় ওঠা যাবে, মানে এরকম <laughs> ঘোরা যাবে। কিন্তু এটা তো বোনদের বলা হয়নি যে এখানে ওই সব থাকবে না, এখানে এমনিতেই ঘোরার মতন একটু জায়গা, সুন্দর ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য এরকম একটু টুকটাক। কিন্তু আজকে না প্রচণ্ড পরিমাণে মানুষ হয়েছিলো আর পার্কটাও না খুব সুন্দর ছিল, জানো তো, অনেকটাই ভালো ছিল। আমি ভেবেছিলাম যে আমি ইনস্টাতে রিলস বানাবো, কিন্তু না, আমি না ছেলের জন্য ইনস্টাতে কোনো রিলসই বানাতে পারিনি জানো, কারণ আমার ছেলে এত দৌড়াদৌড়ি করছিলো যে ভিডিও করে ওকে সামলাবো না রিলস বানাবো। এখানে দেখো বোনকে বলেছি যে তুই একবার হাত ধরবি, তুই না পারলে আমার কাছে দিয়ে দিবি, হাত কিন্তু একা ছাড়বি না। এত লোকের মাঝখানে আমার ছেলে যা চঞ্চল, কোথায় দৌড়ে চলে যাবে তার ঠিক নেই। ও শুধু দৌড়েছে আর ওদের পেছন পেছন আমাকে নয় বোনকে কাউকে না কাউকে থাকতেই হয়েছে। আর দেখো সবাই এসে কিন্তু এখানে ভিডিও করছে, ছবি তুলছে, ঘোরাঘুরি করছে। যাই হোক, তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখো জায়গাটা কত সুন্দর, অনেক সুন্দর জায়গাটা। আমি জানি না যে আমার সাবস্ক্রাইবের মধ্যে কেউ করিমপুরে বাইরে নাকি কেউ দেখেছো কি না ভিডিওটা, মানে আমার এই জায়গাটা, ভিডিওটা বলেছি, এই জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। সবাই দেখো সবার হাতে ফোন, যে যার মতন ছবি তুলছিলো, ফটো তুলছিলো, ভিডিও করছিলো, যে যা। এদিকে কিন্তু আমরা অনেকক্ষণ ঘুরেছি, অনেক ছবি তুলেছি, কিন্তু মোট কথা যে আমার কোনো ইনস্টা রিল মানে কোনো রিলস বানানো হয়নি। এমনি ভিডিও তোমার ইউটিউবের জন্য ভিডিও করেছি, এমনি ছবি তুলেছি। আর এখানে দেখো একটা ক্যাফে ছিল, মেঘনা ক্যাফে। আর আমার ছেলে তো এসে এখানেই বসে পড়েছে। ও আমাকে বলছে মা আমার না খুব খিদে পেয়েছে। আর ক্যাফেটা সুন্দর করে সাজিয়েছিল আজকে ফুল দিয়ে, বেলুন দিয়ে। যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি তার জন্যই একটু বেশি সুন্দর করে সাজিয়েছিল। আর চারিদিকে কত ফুল ছিল। আর ছেলে যেহেতু বায়না করছিলো যে মা আমার খিদে পেয়েছে, তাই ছেলের আবদার মেটাতে এখানে কিন্তু আমরা বসে পড়েছি টেবিল নিয়ে সবাই মিলে। আর এখন এখানে হবে খাওয়া দাওয়া। আমাদের জন্য অর্ডার করা হয়েছে চাউমিন। এখন চাউমিন দেবে, তারপরে আমরা সবাই মিলে বসে বসে খাবো। আমাদের চাউমিন রেডি হওয়ার আগে আমার ছেলেটা কিন্তু চাউমিন পেয়ে গেছে। দেখো এক প্লেট ছিল, সেটা আমার ছেলেকে দিয়ে দিয়েছে। যাই ও এখন বসে বসে খেতে থাকুক। আর এখানে দেখো আমরা দুই বোন আমি সবাই কিন্তু বসে পড়েছি চাউমিন খাবো তার জন্য। আর এখানে দেখো ছেলেকে বলেছিলাম আমি খাইয়ে দেবো না, ছেলে আমার একা একাই চামচ দিয়ে খেয়ে নেবে। তাই বোন বলছিলো যে ওর খাওয়াটা ভিডিও একটু ক্যামেরা করে দিই। দেখো ও কিন্তু চামচ দিয়ে একা একাই খাচ্ছে। ওকে আমি অনেকবার বলেছিলাম বাবাই চামচ দিয়ে খেতে হবে না, হাত দিয়ে খাও। ও বলছে না আমি চামচ দিয়েই খাবো। যাই হোক প্রথমে চামচ দিয়ে খাওয়া শুরু করেছে, খেয়ে কিন্তু হাত দিয়ে খাওয়া শেষ করেছে জানো তো। আর চারিপাশের প্রকৃতিটা দেখো কত সুন্দর, চারিদিক শুধু সবুজে সবুজে ভরা, অনেক গাছপালা, অনেক ফুল জায়গাটাতে জানো। আমাদের তো এসে খুব ভালো লেগেছে।
আর ওই যে ছোটো ছোটো করে ছাউনি দিয়েছে, ওইখানেও বসে ভিডিও করা যায়। আর এখানে দেখো আমাদের চাউমিন দিয়ে দিয়েছে, আর আমার ছেলেও দেখো চামচ রেখে হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমরা খেয়ে দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, ফটো তুলেছি। তারপরে এই যে বাড়িতে চলে যাচ্ছে এখন সবাই মিলে। আর চাউমিনটাও কিন্তু খেতে খুব ভালো, ভালোই ছিল, খুব বলবো না কিন্তু ভালোই ছিল। যাই হোক, এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। আর দেখো চারিপাশে কত সুন্দর, হ্যাঁ খুব ভালো লেগেছে এখানে। আর কদিন পরে তো আরও সুন্দর হবে, যখন এই গেটগুলো দিয়ে সুন্দর মানে লতা পাতা ছড়িয়ে পড়বে। আর এখন দেখো এখান থেকেও কিন্তু খুব সুন্দর লাগছে, চারিদিকে ফুল ফুটেছে। আর এই যে মাঝখানে এরকম একটা মানে কি বলবো পুকুরের মতন ছিল, এটার জন্য আরও বেশি ভালো লাগছিলো। জানো তো এখানে একটা ছেলে না DSLR দিয়ে ছবি তুলছিল, সেটা দেখে আমার ছেলে বায়না করছে যে মা আমরা ক্যামেরা দিয়ে ছবি তুলবো চলো। আমি বলছিলাম না বাবা, এই আমাদের না ক্যামেরা, আর আমি ছেলেটাকে চিনিও না, আমাদের ছবি তুলতে দেবে না, বকবে কিন্তু। সেটা বলার পর ছেলেকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে এসেছি। তারপর সেখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে অনেকক্ষণ বসে থাকার পরে টোটো পেয়েছি। তারপরে দেখো এখানে গ্রামের মধ্যে ঢুকতেই দেখি এখানে চপ বিক্রি করছে, আর এখান থেকে চপ নিয়ে নিলাম বাড়িতে মায়ের জন্য। আর বাড়িতে এসে দেখি মা রুটি বানাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও।